আইডিতে নাম নাই, প্রোফাইলে ছবি নাই। তোমরা বেশ কয়েকজন যারা এই ধরনের কমেন্ট করো, আমি দেখি যে তোমাদের আইডিতে কোনো ছবি থাকে না, তোমাদের কোনো পরিচয় থাকে না। তো পরিচয়হীনভাবে এরকম বড় বড় কথা বলা যায়? যদি বড় বড় কথা বলতে হয় তাহলে আমার মতো পরিচয় নিয়ে বলবা। হাইড অ্যান্ড সিক করো কেন? এই যে দেখো, আমি যাই বলি আমি পাবলিকলি বলতেছি, ঠিক আছে? আর আমার যেটা মনে হয় যে এটা বলা উচিত, আমার বিবেকে মনে হয় যে এটা বললে ভালো হবে, তাহলে আমি সেটা বলি। বাট আমি হাইড অ্যান্ড সিক করি না তোমাদের মতো। তুমি লিখেছ, এই যে এখন মুখে কথা বলেন, এই অধিকারটাও ছাত্র জনতা দিছে, আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, বুঝতে পারছি। আমি নিজেও ছাত্রছাত্রীর মধ্যেই পড়ি, ঠিক আছে? কারণ আমি তো এখনও, আমি হলাম আজীবন স্টুডেন্ট, কোথাও না কোথাও কোনো না কোনো পড়ালেখার মধ্যে আমি লেগেই আছি। তো আমি সেই কাতারে মনে হয় পড়ি না, আমি বিদেশ থেকে পড়তে আসছি বাংলাদেশে, বুঝছো না? আর জনতার কাতারেও আমি পড়ি না, আমি তো এদেশে ভাড়াটিয়া, বুঝছো? আর যেটা লিখছো, 17 বছর তো সবাই বোবা হয়েছিলেন, তোমারে কে বলছে এই কথা? 17 বছর তুমি হয়তোবা বোবা হয়েছিলা। 17 বছর কোথায় বোবা দেখছো তুমি সবাইরে? কথা বলতে দেখো নাই? দেখছো কাউরে বোবা হয়ে থাকতে? একটা আইডি দেখাইতে পারবা? টিকটক যে চালাও, একটা আইডি দেখাইতে পারবা? কন্টেন্ট ক্রিয়েটরদের একটা পেজ, একটা ইউটিউব চ্যানেল তুমি দেখাইতে পারবা যেখানে সবাই বোবা হয়েছিল? খালি যা মনে আসে তাই বলে ফেলতেছো তোমরা। সাধারণ জনগণকে তোমরা খেপাই দিচ্ছ কেন? ছাত্র আন্দোলনের অংশ আমরা সবাই ছিলাম, তার মানে এই না যে তোমরা নোংরামি করবা। তোমাদেরকে নোংরামি করার পাওয়ার কে দিছে? ছাত্ররা দিছে? আমার তো মনে হয় তুমি কোনো ছাত্র তালিকায় পড়ো না। একজন ছাত্র এবং ছাত্রী, তাদের বিহেভিয়ার বলে দেয় যে তারা ছাত্রছাত্রী। আমি আজকে সব ম্যাক্সিমাম কমেন্টগুলো আমি অ্যাকসেপ্ট করেছি। আমার মনে হয় না তোমরা কেউ ছাত্রছাত্রী। ছাত্রছাত্রীরা টিচারদের উপর দিয়ে তোমরা কথা বলতেছো, ছাত্রছাত্রীরা তোমরা বাবা মার উপর দিয়ে কথা বলতেছো, ছাত্রছাত্রীরা তোমরা মুরব্বীদের উপর দিয়ে কথা বলতেছো। কেন? তোমাদের এই শিক্ষা আমরা চাইছি? তোমাদের এই শিক্ষা থাকলেই কি না থাকলেই কি? ছাত্র জনতা আন্দোলন কইরা সরকার পদত্যাগ করাইছে কি তোমাদের বেয়াদবি দেখার জন্য? হ্যাঁ, আমি বারবার একটা কথা বলি যে আমি প্রত্যেকটা দলকে আমি সম্মান জানাই। মানুষের ব্যক্তিগত ভালো লাগা মন্দ লাগা থাকতে পারে, পছন্দ অপছন্দ থাকতে পারে। ব্যক্তিগত এভাবে অ্যাটাক করার কারণটা কি? কি বুঝাইতে চাচ্ছ? কি বুঝাইতে চাও তোমরা? তোমাদের যদি আমাদের মতো মানুষগুলোকে পছন্দ না হয় তাহলে তোমরা একটা কাজ করো, সরকারিভাবে আমাদেরকে বিদেশে পাঠায় দাও।
বুঝছো? সরকারিভাবে আমাদেরকে বিদেশে পাঠায় দাও, আমরা চলে যাই সেখানে, আমরা তো ভাড়াটিয়া। তোমরা এখনও ছাত্রছাত্রী, আমরা ওইটা ক্রস করে আসছি। কারা ছাত্রছাত্রী এটা দেখলে বোঝা যায়, তাদের ভাষা শুনলে বোঝা যায়। কথায় আছে না, যে মূলা বাড়বে তার পত্তনেই বোঝা যায়। আর কে কতটুকু মানুষ হবে, কোন স্টুডেন্ট কতদূর পর্যন্ত যাবে, সেটা তার বিহেভিয়ারে বোঝা যায়, তার পড়ালেখার চালচলনেই বোঝা যায়। খালি ব্রিলিয়েন্ট হইলে তো হবে না, খালি পড়ালেখা করলে হবে গাধার মতো, নাকি আরও ভদ্রতাও জানতে হবে? এরকম থার্ড ক্লাস মানসিকতার মানুষদের তো সোশ্যাল মিডিয়াতে কোনো কাজ নাই। এই ধরনের মানুষগুলো যেরকম সোশ্যাল অ্যাপেও কোনো কাজ নাই, এই ধরনের নোংরা টাইপসের মানুষগুলোর সমাজেও কোনো কাজ নাই। Loud and clear.